নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো রাবণের বংশ পরিচয় নিয়ে। আমাদের মনে হয়েছে বর্তমান সময়ে রাম যেভাবে আলোচিত, রাবণ সেভাবে নয়। তার অবশ্য কারণ রয়েছে। আমরা যদি রাবণ চরিত্রটা বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো তিনি ছিলেন বেদজ্ঞ, শাস্ত্রজ্ঞ, জ্ঞানী এবং তপস্বী, কিন্তু তমোগুণে আচ্ছন্ন, কাম ক্রোধ অহংকারে পূর্ণ এক চরিত্র। বিপরীত দিকে যদি আমি আমরা রাম চরিত্রটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো সত্য, ধর্ম, ন্যায়ের এক মূর্ত প্রতীক হচ্ছেন রাম। তাই তার চরিত্র ভারতীয় ধর্ম তথা দর্শনের আত্মা হয়ে উঠেছে, আমাদের আদর্শ পুরুষ হিসেবে দৃষ্টান্ত হতে পেরেছে। স্বাভাবিকভাবেই ভারত আত্মা বুঝতে গেলে, ভারতীয় ধর্ম এবং দর্শনকে বুঝতে গেলে রামকে জানতে হয়, রামকে বুঝতে হয়। বিশেষ করে এই সময় যখন এক বিভ্রান্তিকর অবস্থার মধ্যে দিয়ে আমরা চলেছি, দিশাহীন হয়ে পড়েছি, সেই সময় রামের চরিত্রই আমাদেরকে দিশা দেখাতে পারে। তার চরিত্রের যে দৃঢ়তা, তার যে সত্যতা, ন্যায়ের প্রতি নিষ্ঠ নিষ্ঠতা, এইগুলি আসলে একজন মানুষকে তৈরি করে এবং তিনি আরো অনেক মানুষকে পথ দেখান। তাই এই সময় দাঁড়িয়ে রাম আরো বেশি করে আলোচিত হওয়া প্রয়োজন বলে মনে করি। উল্টো দিকে দেখুন রাবণ, রাবণের কিন্তু অনেকগুলি আলোকিত দিক ছিল, কিন্তু অন্ধকার দিকটা এত প্রকটিত যে তার আলোকিত দিক দিকটা ঢাকা পড়ে গেছে। অনেকটা এই সময়ের অনেক মানুষকে আমরা জানি বা দেখি যিনি স্ব স্ব আলোয় আলোকিত হওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু তাদের মধ্যে অহংকার, লোভ, ক্রোধ, মোহ এত অতিমাত্রায় যে তাদের সেই সেই সকল দোষের জন্য বা সেই সকল অন্ধকার দিকের জন্য তাদের আলোকিত দিকটা ঢাকা পড়ে যায়। তাই রাবণ চরিত্র সমানভাবে বিশ্লেষণের এবং আলোচিত হওয়ার জায়গা রাখে এই দিক থেকে যে তার অন্ধকার দিকগুলি যদি আমরা দেখতে পারি তাহলে আলো অন্ধকারের পার্থক্যটা আমরা বেশি করে বুঝতে পারবো এবং বুঝে নিতে পারবো আমাদের কাদের মধ্যে সেই অন্ধকার দিকটা প্রকটিত হয়েছে, যার জন্য আলোকিত অংশটা প্রকাশিত হচ্ছে না। এবং সেই অন্ধকার দিকটি যদি আমরা সরাতে না পারি তাহলে রাবণের মতনই পতন অনিবার্য হয়ে দাঁড়াবে।
আবার আরেকটা দিক আপনারা ভেবে দেখুন, যদি রাবণ চরিত্রটা না থাকতো তাহলে রামের যে এই যে গুণগুলি, যেটি সত্য, ধর্ম, ন্যায় ইত্যাদি ইত্যাদি যে গুণগুলি আছে, সেগুলি হয়তো এইভাবে প্রকাশিত হতো না। আবার রামায়ণকে আমরা পেতাম না। রামকে যেমন, রামের যে অবতারত্ব সেইটি যেমন প্রকাশিত হতো না, তেমন রামায়ণ আমরা পেতাম না, যা আসলে আমাদের ভারতীয়দের আত্মা। সেই জন্য রাবণ অবশ্যই আলোচিত হওয়া দরকার বলে আমরা মনে করি। আর সেই কারণে আমরা রাবণ চরিত্রের বিভিন্ন দিক আলোচনা করব প্রতি সপ্তাহে একদিন। আজকে তার প্রথম পর্ব রাবণের বংশ পরিচয় দিয়ে শুরু করছি। আমাদের আজকের পর্বে যারা নতুন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি রাবণের বংশ পরিচয়। দেখুন, এই যে রাবণের বংশ পরিচয় বলতে গেলে বা রাবণ চরিত্রটি আমরা যদি দেখি, তাহলে প্রথমেই দেখব তিনি ছিলেন বেদজ্ঞ, শাস্ত্রজ্ঞ, জ্ঞানী এবং অবশ্যই তপস্বী, যা একজন মানুষের, স্বাভাবিক মানুষের গুণ এগুলি। আবার উল্টো দিকে আমরা দেখি তার মধ্যে রাক্ষসের গুণে পরিপূর্ণ, তিনি তম গুণে সম্পূর্ণ একটি মানুষ। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে তার জন্মসূত্রেই লুকিয়ে রয়েছে। তার মধ্যে যেমন আমরা ব্রাহ্মণত্ব দেখি, তেমনই রাক্ষসত্ব দেখি। আসলে এই দুটি সংমিশ্রণ হয়েছিল, এই বা এই দুই রক্তে, ব্রাহ্মণ রক্তের এবং রাক্ষস রক্তের সংমিশ্রণ হয়েছিল তার জন্মের সময়তেই। একটু আদিতে যদি আমরা চলে যাই, তাহলে দেখতে পারবো যে আমাদের এই যে সনাতন হিন্দু ধর্ম এবং দর্শনের যে সৃষ্টিতত্ত্ব, তাতে ব্রহ্মা তার মানস পুত্রদের মাধ্যমে বিশ্বের ঋষি পরম্পরা স্থাপন করেন। এই মানস পুত্রদের অন্যতম ছিলেন পুলস্ত্য ঋষি, যিনি সপ্তর্ষি, যেটা যা বলা হয় সাতজন ঋষি, সেই সপ্তর্ষির অন্তর্ভুক্ত ছিলেন। কিন্তু তিনি যে কেবল মহা তপস্বী ছিলেন তা নয়, আমরা এইখান থেকেই শুরু করতে পারি যে তিনি পরবর্তীকালে রাক্ষস বংশের, বিশেষত লঙ্কার রাজবংশের আদি উৎস।
কিভাবে? এই পুলস্ত্য ঋষি, এই পুলস্ত্য ঋষির পুত্র ছিলেন বিশ্রবা, বা অনেকে বিশ্রবাকে অনেকে বিশ্রবাসও বলেন। এই বিশ্রবা ছিলেন একজন অতি মেধাবী ঋষি, তপস্বী এবং কঠোর তপস্যার মধ্যে দিয়ে তিনি তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন। পাশাপাশি তিনি কিন্তু গৃহস্থ ধর্ম পালন করেছেন। বিসর্বার স্ত্রী ছিলেন দুইজন, একজন হচ্ছে ইলোবিলা, অনেকে বলেন ইলোভিলা, আবার কিছু কিছু গ্রন্থে আমরা দেখতে পারি যে তার নাম হচ্ছে দেবর্ণিনী বা ইলোবিলা। সে যে নামই হোক, আমরা ধরে নিচ্ছি তার নাম ইলোবিলা। সে ইলোবিলার গর্ভে জন্ম নেন কুবের। এই কুবের হচ্ছে পরবর্তীকালে ধনপতি হন, যক্ষরাজ হন এবং বিশ্রবা যে লঙ্কা তৈরি করে লঙ্কাপুরী তৈরি করেছিলেন, স্বাভাবিকভাবেই জ্যেষ্ঠ পুত্র হওয়ার জন্য তিনি তার অধিপতিও হয়েছিলেন। এইবার এই যে বিশ্রবা মুনি, তার দ্বিতীয় স্ত্রী ছিলেন কৈকেশী। এই কৈকেশীকে অনেকে কৌশিকী বলেন, আবার অনেকে কেকশী বলেন। তা এই কৈকেশীর ছিলেন রাক্ষস রাজা সুমালি এবং কেতুমতির কন্যা। এই কৌশি কৈকেশীর গর্ভেই জন্ম নেন রাবণ এবং আরো দুই পুত্র কুম্ভকর্ণ এবং বিভীষণ এবং একমাত্র কন্যা সুপর্ণখা। এইখানেই দেখুন আমরা রাবণের বংশানুক্রমে একটি দ্বৈত ধারা পাচ্ছি। পিতৃসূত্রে তিনি ব্রাহ্মণ ও ঋষিতত্ত্ব পাচ্ছি, আবার মাতৃসূত্রে আমরা তার মধ্যে রাক্ষস প্রকৃতিও পেয়ে যাচ্ছি। রাবণের ব্যক্তিত্বের ভিতর যে জ্ঞান, তপস্যা, শাস্ত্র বিশারদতা পাচ্ছি, যে এগুলি যেমন পাচ্ছি, আবার সেই সঙ্গে অহংকার, স্বেচ্ছাচারিতা এবং অধর্মের দিকেও ঝোঁক পাচ্ছি। তার কারণ হচ্ছে এই দ্বৈত উত্তরাধিকার। রাবণের মাতামহ, এই রাবণের অর্থাৎ ওই কৈকের কন মানে পিতা, সেই রাবণের মাতামহ সুমালি ছিলেন রাক্ষসগণের মধ্যে এক উচ্চাশাপূর্ণ রাজা। এই সুমালির একটি লক্ষ্য ছিল। তার লক্ষ্য ছিল যে তার এমন সন্তান সন্ততি হবে যারা দেবতাদের সঙ্গে সমান্তরে লড়তে পারবেন, এমনকি পরাজিতও করতে পারবেন। কিন্তু অন্য রাক্ষসদের সঙ্গে তাদের একটা পার্থক্য থাকবে। রাক্ষসদের যে সকল গুণ বা দোষ তার মধ্যে যেমন থাকবে, ঠিক তেমনই মধ্যে ঋষি সুলভ গুণগুলি, ঋষি সুলভ জ্ঞানগুলিও তাদের মধ্যে থাকবে। এই ছিল সুমালির একটি একান্ত চিন্তা ভাবনা।
এবং এই যে এই লক্ষ্য নিয়ে কি করে তিনি কৈকেয়ীকে বিয়ে দেন ঋষি পুত্র বিশ্রবার সঙ্গে। তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হচ্ছে তপস্যাজাত বোধ এবং শক্তি যেন রাক্ষসীয় বীর্য ও প্রাবল্যের সঙ্গে যুক্ত হয়ে অদ্বিতীয় সন্তানের জন্ম দেয়। এই যে চিন্তাধারা, এই চিন্তাধারা এবং পরিকল্পনারই ফল হচ্ছে রাবণ ও তার ভ্রাতৃবর্গ এবং ভগ্নী। যদি তাদের চরিত্রগুলি আমরা, এই যে রাবণ এবং তার যে আরো দুই ভাই এবং ভগ্নী, এদের চরিত্রগুলি যদি আমরা অতি সংক্ষেপে বিশ্লেষণ করি তাহলে কি দেখতে পারবো? এই যে মুনি, এই বিষয়, এই এই রাক্ষসরা, তার উদ্দেশ্য কিন্তু সফল হয়েছিল। কেননা রাবণ যে চরিত্রটা আমরা দেখি, তিনি পরাক্রমশালী ছিলেন, শিবভক্ত ছিলেন, মহান তান্ত্রিক ছিলেন, আয়ুর্বেদজ্ঞ ছিলেন, সঙ্গীতজ্ঞ ছিলেন, বিভিন্ন গুণের অধিকারী, কিন্তু অহংকারে অন্ধ হয়ে ধর্মচ্যুত হয়েছিলেন। এবার কুম্ভকর্ণকে দেখুন, কুম্ভকর্ণের মধ্যেও অতুল শক্তি ছিল, কিন্তু নিদ্রা ভারাক্রান্ত, তমগুণ, একদম তমগুণ, তমগুণ এরা ভাবে না, এদের মধ্যে নিদ্রা থাকে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, তা নিদ্রা ভারাক্রান্ত। তবু ধর্মবোধে কিন্তু বহু জায়গায় রাবণের তুলনায় উন্নত ছিল। এবার বিভীষণের দিকে আসি। বিভীষণের মধ্যে আমরা দেখতে পারবো তিনি সদা ধর্মনিষ্ঠ, যিনি শেষ পর্যন্ত শ্রীরামের পক্ষে দাঁড়িয়ে লঙ্কার রাজ্য পেয়ে ধর্মে কর্মে শাসন করে। অর্থাৎ তিনজন যে ভাই, তিনজনের মধ্যে ভাইয়ের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটি গুণ দেখতে পাচ্ছি। হুম, যদিও বিভীষণ সত্যগুণের অধিকারী ছিলেন, আ ইয়ে হয়ে রাক্ষস হয়ে, আবার বিভীষণ এই কুম্ভকর্ণ, কুম্ভকর্ণের মধ্যে তমগুণ ছিল, আবার সত্যগুণের কিছুটা তার মধ্যে ছিল এবং রজগুণটি ছিল। কিন্তু রাবণের মধ্যে আমরা তিনটি গুণেরই সমাহার দেখতে পাচ্ছি, সত্যগুণ, রজগুণ এবং অবশ্যই তমগুণ। এবার আসুন শূর্পণখা। শূর্পণখা এমন একটা চরিত্র যে চরিত্রের মধ্যে আমরা অহংকার দেখতে পাই, নিজেকে নিয়ে খুব ব্যস্ত এরকম দেখতে পাই, এবং এই চরিত্রটা যদি না থাকতো তাহলে আখ্যানগতভাবে অযোধ্যা এবং লঙ্কার মধ্যে সংঘাত সরাসরি সংঘটিতই হতো না। কেননা শূর্পণখা সেই প্রলোভিত করতে গেল লক্ষ্মণকে, লক্ষ্মণ তার নাকটি দিলেন কেটে, শুরু হলো সে রাক্ষসের কাছে, রাবণের কাছে খুব কান্নাকাটি করলো যে দাদা দেখো আমার নাক কেটে দিচ্ছে ইত্যাদি, এবং রাবণ তার প্রতিশোধ নিতে এসে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দিল।
এইবার দেখুন, এই যে রাবণ চরিত্র, এই রাবণ চরিত্র এমন একটা চরিত্র যার মধ্যে বারবার বলছি যে তিনি জ্ঞানী ছিলেন, অথচ অহংকার কেমন ছিল, বিবিধ অহংকার এবং লোভের জন্য তার পতনটা অনিবার্য হয়েছিল। আমরা তো সবাই জানি রামায়ণের সীতাকাণ্ডের কথা। সীতাকে তিনি অপহরণ করলেন এবং তার মধ্যে তিনি আহ সীতাকে দেখে তার মধ্যে কামবোধ জাগ্রত হয়েছিল, তাকে অধিকার করতে চেয়েছিল এবং রাবণ গিয়ে রাম গিয়ে তাকে তার সেই অহংকার, তার সেই ক্রোধ, এগুলো সব বিনাশ ঘটালো। কিন্তু এই যে রাবণের এই যে অধর্ম, এই অধর্মটা রাবণ যখন রাবণ তৈরি হচ্ছে তখন থেকেই আমরা দেখতে পাই। অর্থাৎ সেই কৈশোর, তরুণ এবং যৌবন, এই এই যে সময়, এই সময়ের বিভিন্ন ঘটনার মধ্যে একটি আমরা দেখতে পাই। যেমন ধরুন, বিশ্রবা মুনি ঋষি কি করলেন, কুবেরকে তো লঙ্কাধিপতি করে দিলেন, কেননা সে জ্যেষ্ঠ পুত্র হিসেবে সেটিই তার অধিকার। কিন্তু রাবণ কি করলো, রাবণ সেই কুবেরকে সেইখান থেকে ধরে সরিয়ে দিল। রাবণ তার আগে কি হয়েছে, তপস্যা করলো। তপস্যায় মহাশক্তিধর হলেও স্বর্গমত্ত পাতাল জয়ের বাসনা কুবেরকেই উৎখাত করে লঙ্কার আধিপত্য নেয় এবং কুবেরের যে পুষ্পক রথ ছিল বা পুষ্পক বিমান ছিল সেটিও দখল করে। এখানে ঋষি পুত্রদ্বয়ের নৈতিক অবস্থান এবং রাজনৈতিক সংঘাতে একটি জিনিস আমাদের এখানে প্রকট হয়ে ওঠে কি, একদিকে ধর্মনিষ্ঠা কুবেরের, উল্টো দিকে রাবণের দখলদারি। অর্থাৎ জ্ঞান থাকলেই ধর্ম রক্ষা হয় না। এই যে রাবণ, এই রাবণ কিন্তু কেবল খলনায়ক নয়, তিনি ঋষি সন্তান, শিব ভক্ত, বেদ বেদাঙ্গ পারদর্শী। তবু তার পতনের কারণ ছিল অহংকার, কাম, লোভ এবং অবশ্যই অন্যের ধর্ম এবং স্ত্রী অপহরণ। এখানেই আমরা রামায়ণ যে পাঠ করি, সেই রামায়ণের পাঠ বিশ্লেষণ করলে এই জায়গাতেই আমরা আসতে পারি যে জ্ঞান যদি সততার সঙ্গে প্রয়োগ না পায় বা প্রয়োগ না হয়, সে জ্ঞান কখনোই ধর্ম নয়, অধর্মের হাতিয়ার হয়ে ওঠে, যেটি রাবণের ক্ষেত্রে ঘটেছিল। তাই তপস্যা কেবল শক্তি দেয়, সেই শক্তি নীতিগত ব্যবহার স্থির করে সেটি দেবোচিত না দানবীয় পরিণতি হবে।
পিতামহ এবং পিতা প্রপিতামহের ঋষিত্ব একাই যথেষ্ট নয়, সংস্কার, নৈতিকতা এবং স্বকীয় সিদ্ধান্ত একজন মানুষকে শেষ পরিচয় নির্ধারণ করে। এটি কিন্তু আমরা রাবণ চরিত্রের মধ্যে দিয়ে জানতে পারি, বুঝতে পারি। রাবণের তপস্যা কি ছিল? রাবণের তপস্যা ছিল শক্তি অর্জন করা, কিন্তু আত্মনিয়ন্ত্রণের অভাব তাকে কি করে? তার শক্তিটাকে ভেঙে দেয়, তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এই যে ব্রাহ্মণত্ব আর রাক্ষসত্ব, এই যে দ্বৈত রেখার মিলনে রাবণের চরিত্র এক জটিল মনস্তাত্ত্বিক রূপ নিয়েছে, যা আমাদের ভারতীয় যে সংস্কৃতি, যেটি শ্বেত শ্যাম বিভাজন বিভাজিত বিভাজনে বিভাজিত, তার বাইরে এক ধূসর মানবিকতা তুলে ধরে। তাহলে আমরা কি বলবো যে রাবণ ব্রাহ্মণ ছিলেন না রাক্ষস ছিলেন? এই যে আমরা আলোচনা করলাম এতক্ষণ, একবারে শেষ পর্যায়ে এসে, সেখানে আমরা কি দেখলাম? তার পিতৃপক্ষ হচ্ছে বিশ্রবা, একজন তপস্বী বেদজ্ঞ ব্রাহ্মণ, আর মাতৃপক্ষ ছিলেন কৈকসী, যিনি রাক্ষস বংশের কন্যা। ফলে রাবণ ছিলেন ব্রাহ্মণ ও রাক্ষসের সংমিশ্রণ। তবে আচরণে তমগুণে প্রাবল্য থাকায় রাক্ষস রূপেই তিনি বেশি পরিচিত। ঠিক যেভাবে সত্যগুণের আধিক্য থাকায় বিভীষণ রাক্ষস রূপে অতটা পরিচিত হন না। তাহলে শেষে আমরা একটা কথাই বলতে পারি, রাবণের পূর্বপুরুষদের যে কাহিনী, সেখানে আমরা একটা জিনিসই দেখতে পারি, জন্মগত আভিজাত্য, ঋষি বংশ, জ্ঞান ও তপস্যা কোনোটাই কিন্তু একা ধর্ম রক্ষা করতে পারে না। ধর্মের আসল পরিমাপ কি? ধর্মের আসল পরিমাপ হচ্ছে বিবেক, নীতি ও সংযম। তাই জন্য আমরা এই ধারণায় আসতে পারি যে রাবণ এক ঐতিহাসিক পৌরাণিক চরিত্র কেবল নয়, তিনি আসলে মানুষের ভেতরের জ্ঞান ও অহংকারের, ভক্তি ও ভোগবাদের যে একটা দ্বন্দ্ব চলে, সেই দ্বন্দ্বের প্রতীক। তার বংশধরা যেমন ঋষির পবিত্রতা স্মরণ করায়, তেমনই কিন্তু সতর্ক করে দেয় যে অহংকার যখন ধর্মবোধকে গ্রাস করে তখন পতন অবশ্যম্ভাবী।
তাই রাবণ চরিত্রটা আরো বেশি বেশি করে বিশ্লেষণের অপেক্ষা রাখে। আগামী পর্বে আমরা এই রাবণকে দশানন বলা হয়, রাবণের দশটি মাথা আসলে কি অর্থ বহন করে সেই নিয়ে বিশ্লেষণ করব। আর কালকে আমরা অন্য কোনো বিষয়ে কথা বলবো। কাল রবিবার, কালকে আমাদের একান্ন পীঠের অন্যতম যে কোনো একটি পীঠ নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা শুনবেন এবং প্রত্যেক দিন আমাদের আলোচনা শুনবেন, এই আশা আমরা করি। আমাদের আজকের যে আলোচনা তা কেমন লাগলো অবশ্যই জানান, একটু কমেন্ট সেকশনে আপনারা মন্তব্য করে যান, যাতে আমরা আরো একটু বেশি উৎসাহিত হতে পারি এবং অবশ্যই একটু লাইক প্রত্যাশা করি।